পাতার এক সেপাই ছিল, বলছি শোনো গল্প, হাত পাতা তার খসার কাঠি, ওজন ছিল অল্প, সেই তাল পাতার সেপাই। এই যে চিকন চাকন গঠনখানি দেখতে বড় সুন্দর, অনেক রকম কালার ছিল, আরও ছিল কালো, সেই তাল পাতা সেপাই। এই যে ঠেলা মারলে উল্টে পড়ে এমন পালোয়ান, খাপটি মেরে বসে থাকে সে কি পালোয়ান, সেই তাল পাতা সেপাই।
দিদি, এগুলো আপনারা হাতে নিজে বানান?
হ্যাঁ, এগুলো আমরা হাতে নিজে তৈরি করি, নিজে তৈরি করে ফিটিং করে পা লাগিয়ে হাত পা লাগিয়ে রং করে ডিজাইন করে এই যে নিয়ে এসেছি।
এগুলো বিক্রি হয় আজকাল বেশি?
বিক্রি, হ্যাঁ বিক্রি হচ্ছে তো। এগুলো নিয়ে খেলা করছে সব বাচ্চারা নিয়ে যাচ্ছে, বড়রা নিয়ে যাচ্ছে, সবাই নিয়ে যাচ্ছে, নিয়ে খেলা করছে।
আর গ্রামেই বিক্রি মানে হয় নাকি শহরের দিকেও যায়? আপনারা যে তৈরি করেন
না না, শহরের দিকে আর যায় না, এখানে গ্রামেই হয়।
মেলা টেলায় বিক্রি হয়?
মেলা টেলা একটু বিক্রি হয় গ্রামে, এখানে বিক্রি হয় এখানে।
আচ্ছা, এই আপনাদের এই গ্রামের নাম কি দিদি?
আমাদের গ্রামের নাম বালি বিজয়নগর, গোসাবা থানা।
ও ও, আর এই পাশে এগুলো কি দিদি?
এগুলো বাক্স বাদাম, বাক্স বাদাম। এর ভিতরে যে বাদাম দেখছেন না, এই বাদামগুলো সব ওই যে ইয়ে যাচ্ছে, বাইক যাচ্ছে।
এগুলো বাক্স বাদাম?
হুম, বাক্স বাদাম।
তো দেখান না আমাদের ওখানে।
এই তো ভিতরে বাক্স বাদামগুলো এই যে হয়ে আছে, এর ভিতরে যে বাদাম।
ও, এটা এটা খোলাটা ফাটিয়ে দিলে ভিতর থেকে বাদাম বেরিয়ে আসবে।
হুম, হ্যাঁ, এই বাদাম।
এই স্বাস্থ্য পুষ্টিকর খাবার নাকি?
হুম, এগুলো মানে খেলে উপকার খুব, বাদামগুলো ভিটামিনযুক্ত জিনিস।
কেমন একটা সেই শুকনো খেজুর শুকিয়ে গেলে যেরকম লাগে এরকম লাগে।
হ্যাঁ, সেরকম কাজু বাদামের টাইপের মতো শাঁসটা খেতে আর কি। না, এই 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 যে দেখছেন না, এই ছাড়িয়েছি, এই
হুম, আচ্ছা।
কাজু বাদাম টাইপের শাঁসের মতন টেস্টের, না খেলে বুঝতে পারবেন না।
ব্যাগটা নিচে রাখো, নিচে এর দিতে পারেন তা ওই ভিতরে দুজন।